৪ঠা ডিসেম্বর ২০২৫ রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের প্রধান গেটে দায়িত্বরত অঙ্গীভূত আনসার সদস্য মোহাম্মদ আরমান আলী প্রদর্শন করেছেন এক অনন্য সাহসিকতা ও পেশাদারিত্বের দৃষ্টান্ত। দায়িত্ব পালনকালে আরমানের চোখে পড়ে এক ব্যক্তির সন্দেহজনক চলাফেরা। তাৎক্ষণিকভাবে পরিস্থিতি বোঝার চেষ্টা করে তিনি তাকে অনুসরণ করতে থাকেন। ঠিক সেই সময় একটি সক্রিয় অটোরিকশা চোর চক্রের দুই সদস্য দ্রুতগতিতে একটি অটোরিকশা চুরি করে প্রধান গেট দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে আরমান আলী কোনো দ্বিধা না করে চলন্ত অটোরিকশার উপর ঝাঁপিয়ে পড়েন। অভূতপূর্ব সাহস ও তৎপরতার মাধ্যমে তিনি দুইজন চোরকে হাতে নাতে আটক করতে সক্ষম হন। পরে যথাযথ প্রমাণ সাপেক্ষে চুরি হওয়া অটোরিকশাটি প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা হয়।
একটি অসহায় ব্যক্তি অটো নিয়ে একটি রুগী নিয়ে আসে এবং অটোটি এক সাইডে রেখে রুগীকে নিয়ে ভিতরে যায়। তারপর আমি কিছু ব্যক্তিকে অটোর পাশে ঘোরাফেরা সন্দেহ করি বা সন্দেহবাচকভাবে তাদের লক্ষ্য করি, গতিবিধি পর্যবেক্ষণ করি এবং কিছুক্ষণের মধ্যে তারা অটোটি নিয়ে আমার সামনে দিয়ে চলে যাওয়ার সময়, চুরি করে নিয়ে যাওয়ার সময় আমি তাদের অটোর সামনে গতিরোধ করার চেষ্টা করি এবং তাৎক্ষণিক তারা অটোর গতি আরও বাড়িয়ে দেয়। পরবর্তীতে আমি অটো চালক পর্যায়ে জায়গায় যে ছিল তাকে ধরতে সক্ষম হই এবং অটো থেকে সে লাফ দেয়। তারপর আমি ওর পিছনে না ছেড়ে ওকে ধরে একজন স্টাফের কাছে রেখে পরবর্তী যেজন পিছনের যাত্রী সেজেছিল সে দৌড় মারে এবং তার পিছনে আমি দৌড় মারি। দৌড় মেরে আমি ঘটনাস্থল থেকে অনেক দূর দৌড়িয়ে যাই এবং ওইখান থেকে ধরতে সক্ষম হই।
এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল কর্তৃপক্ষ, প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় জনগণ আনসার সদস্যের এমন দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও আত্মত্যাগী মনোভাবের প্রতি গভীর সন্তুষ্টি ও কৃতজ্ঞতা প্রকাশ করেছে।
আমি একজন যাত্রী নিয়ে হাসপাতালের ভিতরে প্রবেশ করি, তখন গেটের সামনে আমার রুগী সাহায্য করার জন্য আমাকে ডাকছিল। গেটের সামনে আমি গেছি গাড়িটা রেখে, তখন এদিক থেকে গাড়িটা চোর সদস্য নিয়ে যাওয়া যাচ্ছে, তখন আনসার সদস্যরা তারা উদ্ধার করছে গেটের সামনে থেকে।
এই যে রাত্রেবেলা যে এখানে যে বিভিন্ন জায়গায় যে মানুষ বসে থাকে ওই সময় মনে করেন ওনারা সবাই সংঘবদ্ধ হয়ে, হ্যাঁ, সংঘবদ্ধভাবে সব ওয়ার্ডে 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 গিয়ে সব বের করে দেয়। কথাটা বুঝতে পারছেন? আর যেখানে যে অকারেন্সগুলো ঘটে এটার জন্য তারা সোচ্চার থাকে।
দিন শেষে বাহিনীর একটাই প্রত্যাশা, দেশ ও মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। অঙ্গীভূত আনসার সদস্যদের বিভিন্ন সেবাধর্মী প্রতিষ্ঠানে পূর্ববর্তী নেতিবাচক কার্যক্রমের বিপরীতে গত এক বছরে ঘুরে দাঁড়ানোর চেতনা আগামীতে অনুকরণীয় হয়ে থাকবে। বিভ্রান্তিকর অস্থিরতায় সম্পূর্ণ ধ্বংসাবশেষ থেকে আজ বাহিনীর সদস্যরা দেশের মাটি ও মানুষের আকাঙ্ক্ষা পূরণে নব উদ্যমে দীপ্ত শপথে সেবার ধারা বজায় রাখতে বদ্ধপরিকর।